সুপ্রিয় বন্ধুরা, বর্তমানে যে হারে দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, এর পাশাপাশি আপনার গরুর যে দানাদার খাদ্য, প্রত্যেকটা খাদ্যের দামে বাড়তেছে। এর পাশাপাশি যে আপনার গরুর যে ভিটামিন মিনারেল সবগুলোর দাম বাড়তেছে। তো আপনারা গরুকে যদি আপনার এই ইউএমএস বলে আর কি, আপনার এই বৈজ্ঞানিক পদ্ধতি ইউএমএস বলে, আপনারা যদি ইউএমএস তৈরি করে গরুর খাওয়ান, মানে খড়ের সাথে ইউএমএসটা কীভাবে তৈরি করবেন? ইউএমএসটা তৈরি করবেন আপনার সীতা এবং আপনার ইউরিয়ার সার দিয়ে এটা তৈরি করা হয়। দেখুন আমার গরুগুলো কি সুন্দর খাইতেছে। তবে এটার মূলত প্রসেস হয়েছে খড়গুলোকে আপনার 1 ইঞ্চি পরিমাণ কাটি খাওয়াইতে হয়। তা আমার গরু বেশি, এই কারণে আমার এত খড় আমার হাতে কাটা সম্ভব না, তাই আমি খের গোটা দিই, কিন্তু ইউএমএস যে সিস্টেমটা ওইটা করি। ওইটা আমি কীভাবে করি, আপনার এই 5 কেজি খড়ের সাথে আমি 2.5 কেজি পানি দিই। 2.5 কেজির পানির সাথে আপনার 500 গ্রাম আমি ইয়ে দিই, আপনার এই সীতা দিই, এর সাথে আমি 300 গ্রাম আপনার ইউরিয়া দিই। আমি আমার মতো করে আমি তৈরি করি। তো তৈরি করে এভাবে আমি প্রতিদিন গরুকে সকালে এবং বিকালে আমি এটাই খাওয়াই। এটার পাশাপাশি আমি দানাদার খাবার আগে দিতাম আপনার ডেলি একটা গরুকে 1.5 কেজি করে, এখন আমি সকালে এক পা বিকালে এক পা আধা কেজি দিই। মানে ইউএমএসটার খড়ের সাথে দিলে এটা অটোমেটিক আপনার প্রোটিন তৈরি হয়। আর ইউএমএসটা বানাবেন আপনারা কীভাবে? ইউএমএসটা বানাবেন আপনার একটা পাতলা প্লাস্টিক আপনারা মাটিতে বিছিয়ে দিবেন। বিছিয়ে দেওয়ার পরে আপনারা খড়গুলোকে পাতলা করে মেলে দিবেন। মেলে দিয়ে এই ইউরিয়া এবং আপনার সীতার যে ফানিটা, এই ফানিটা আপনারা মিক্স করি ওই খড়ের উপরে হালকা পরিমাণে আপনার ছিটবেন। ছিটার পরে আবার খড় দিবেন, খড় দিয়ে আবার ছিটবেন, আবার খড় দিবেন, আবার ছিটবেন। এইভাবে আপনার মানে ফানি শেষ হওয়া পর্যন্ত খড় দিবেন এবং ছিটবেন। ওই যে 5 কেজি ফানি, মানে 5 কেজি খড়ের জন্য যে 2.5 কেজি পানি এবং আপনার আধা কেজি সীতা এবং 300 গ্রাম ইউরিয়া, ওই পানিটা শেষ হওয়া পর্যন্ত 5 কেজি খড় মানে একবার দুবার বানাইলে আপনার আইডিয়া হয়ে যাবে, ওই হিসাবে আপনি তৈরি করবেন। আর এ তৈরি করার পরে ওই খড়গুলোকে আপনার একটা প্লাস্টিক দিয়ে 15 মিনিট আপনার ইয়ে করে রাখবেন, যাতে হাওয়া না ঢুকে। 15 মিনিট পরে গরুগুলোকে দিবেন। আর যদি আপনার হাওয়া না ঢুকে আপনি একদিন রেডি করে আপনি 2-3 দিনও খাওয়াতে পারবেন, সমস্যা নেই। তো এই হচ্ছে মানে ইউএমএস তৈরি করলে একটা হচ্ছে আপনার দানাদার খাবারের যে কষ্ট, কষ্ট আপনার কিছু কমে যাবে। ধরেন এক কেজি মোটা তাজা ফিড, এশিয়ার ফিড প্রায় 60-65 টাকা পড়ে। অন্যান্য কোম্পানিগুলোর দাম কিছু কম আছে, যেমন 45 টাকা, 47 টাকা, 50 টাকা, 52 টাকা এরকম। এর পাশাপাশি যে আপনার খল্লি, 1 কেজি খল্লি সর্ষের খোল যেটা বলে আর কি, 1 কেজি সর্ষের খোল 50 টাকা। এর পাশাপাশি 1 কেজি বসি আপনার 50 টাকা। এখন বসির দাম আগে 55 টাকা ছিল, এখন 50 টাকা। তো এইভাবে আপনার প্রত্যেকটা জিনিস আপনার দাম। এরপর আপনার যে খড় আমরা খাওয়াই, এই খড়ের যে দাম, এরপর এখন তো আপনার আর আপনার এই এমন নোয়াখালীতে বন্যা হয়ে আপনার সব আপনার মানে ইয়ে হয়ে গেছে, আপনার বন্যা হয়ে গেছে একদম, চারিদিকে সব পানি, রোডে ঘাটে পানি উঠে গেছে, মানুষের অনেক খড় অনেক কিছু আপনার নষ্ট হয়েছে। এরপরে যেই আমন যে এখনকার যে ধান মানে লাগানোর সময় ধানের যে মানুষে ইয়ে লাগাইছে, ধানের বীজ লাগানোর কথা, ওই বীজ লাগাইতে পারে নাই, সময় চলে গেছে অতিরিক্ত পানি উঠে যাওয়ার কারণে। তো ধরেন সামনে খড়ের আরও বেশি দাম হইব। তো এই সব কিছু মিলে বর্তমানে খামারে টিকে থাকাটা আসলে অনেক ডিফিকাল্ট। এরপরে আপনার যেভাবে আপনার সাশ্রয় টাকা কম খরচ করে আপনি যেভাবে আপনার খামারে আপনার ইনভেস্ট করে আপনার ইনকাম করতে হবে, এবং আপনার যদি শুধু গরুর খামার দিয়ে চলতে হলে ওই হিসেবে আপনাকে চলতে হবে। তো দানাদার খাবারের যে হিসেবে আপনার দাম বাড়ছে এবং আপনার বিভিন্ন কোম্পানির ওষুধের দাম মানে যে হারে বাড়ছে, তো আপনাকে মানে সহজ পদ্ধতিতে কম খরচে কীভাবে আপনার গরু লালন পালন করে আপনি লাভবান হবেন, ওইটাই আপনাকে খুঁজতে হবে। তো ইউএমএসটা ব্যবহার করি আলহামদুলিল্লাহ আমি হাড্ডি গরু মোটা তাজা করে বিক্রি করি, আমি আর দুধের গরু আমি লালন পালন করি না, আমি শুধু হাড্ডি গরু লালন পালন করি। তো দেখুন আলহামদুলিল্লাহ মোটামুটি আমি ইউএমএস খাওয়াই মোটামুটি দেখতেছি না ভালোই আছে, মোটামুটি গরুও খাইতেছে। প্রথম যখন আপনি দিবেন 2 দিন 3 দিন আপনি গরু কম খাইব, এরপর আস্তে আস্তে গরু যখন অভ্যস্ত হয়ে যাবো তখন আপনি গরু খাইব। আর ইউএমএসটা এটা হচ্ছে আপনার যে সীতাটা হচ্ছে মিষ্টি, আর এটা যে প্রসেস করে যখন 15 মিনিট আপনি রাখে দিবেন তখন এটা প্রোটিন আকারে তৈরি হইব। তখন খেরে তো আপনার টোটালি কোনো ভিটামিন নেই এর, অর্থাৎ খেরে 2% ভিটামিন আছে। আর যখন এটাকে আপনি প্রসেস করে নেবেন তাহলে এখানে পর্যাপ্ত ভিটামিন পাবে, তাহলে গরুকে মোটা তাজা খাবার যদি আপনি মানে কমও দেন তাহলে কোনো সমস্যা হইব না। আর দুধের গরুরও আপনি খাওয়াইতে পারবেন, অসুবিধা নেই, কোনো সমস্যা হইতো না। আর ডাইরেক্ট সরাসরি ইউরিয়া সার গরুকে খাওয়ানো যাবে না, মানে এরকম প্রসেস করে যদি আপনি খাওয়ান তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আর গরুকে কৃমির ডোজ ঠিকমতো করাই দিবেন, তাহলে আপনার গরু থেকে ভালো ফিডব্যাক পাবেন। এরপর মোটা তাজা গরুকে ভিটামিন এডি 10 মিলি 10 মিলি করে 3বার মারবেন, কৃমির ইঞ্জেকশন মারবেন এবং ফ্যাটে কৃমির ওষুধ খাওয়াবেন। এরপরে গরু যদি খাওয়ার কম খায় তাহলে আপনার জিঙ্ক খাওয়াবেন, আর গরুকে লিভার টনিক খাওয়াই দিবেন, একটা গরুকে 100 মিলি করে লিভার টনিক খাওয়াই দিবেন। এই মোটা তাজা গরুর আপনার প্রাথমিক চিকিৎসা এটাই। আর ক্যাটাফক্স ইঞ্জেকশন দিবেন 10 মিলি করে 3বার, আর ভিটামিন এডি 10 মিলি 10 মিলি করে 3বার মারবেন, ব্যাস। 3 মাস 3.5 মাস যদি গরু লালন পালন করে আপনি বিক্রি করেন, এই প্রাথমিক চিকিৎসা এগুলো দিবেন, আর কিছু দেওয়া লাগবে না। আর গরুকে পরিপূর্ণ খাওয়াবেন, গরুকে যত্ন নেবেন, ডেলি গরুকে 2 টাইম গোসল করাবেন, ইনশাল্লাহ দেখবেন আপনি খামার করে ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন, সবাই আমার সাপোর্ট করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে মেসেজ দিবেন, ইনশাল্লাহ মেসেজের উত্তর দিয়ে দেবো। আর গরু যখন কিনবেন, গরু দেখি গরু আপনার দেখে শুনে গরু কিনবেন, গরুর পা এবং গরুর শরীর কোন গরু নিলে আপনার ইয়ে হবে ওইগুলা দেখে শুনে যখন আপনি গরু কিনবেন তখন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। ভালো থাকুন।